আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভয়েস অফ আমেরিকার ভিওএ সিক্সটি পর্বে। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। যুক্তরাষ্ট্র কংগ্রেসে রিপাবলিকান স্বাস্থ্য বীমা বিল পাশ না হওয়ায় প্রতিনিধি পরিষদের রক্ষণশীল ফ্রিডম ককাস থেকে কংগ্রেসম্যান টেড পো ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্প রক্ষণশীল আইন প্রণেতাদের শুক্রবারের বিলটি প্রত্যাহারের আহ্বান জানান। প্রশাসন উভয় দলকে নিয়ে বিষয়টি নিরসনের চেষ্টা করছে।
Also know that parts of one too many.
Washington DC এলাকা থেকে দশজন শিশু কিশোর নিখোঁজ হয়েছে। এই সংকট আলোচনার জন্য ডিসি স্কুল বোর্ডের আট নম্বর ওয়ার্ডের সদস্যরা স্থানীয় প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনা করবেন। দু হাজার বারো সালের পর ওয়াশিংটন ডিসি এলাকা থেকে প্রতি বছর দু হাজারেরও বেশি শিশু কিশোর হারিয়ে যাচ্ছে। তবে এই আলোচনায় সাম্প্রতিক ঘটনাবলীর ওপরেই বেশি দৃষ্টি নিবদ্ধ করা হচ্ছে। সবশেষে ইউনাইটেড এয়ারলাইন্স দুই কিশোরী যাত্রীকে বেমানান পোশাক পরার জন্য বিমানে উঠতে দেয়নি। দুই কিশোরী লেগিন্স পরেছিল এবং পরিবারটি পাস রাইডারের সুবিধা নিয়ে ভ্রমণ করছিল। এয়ারলাইন্স অবশ্য বলছে তারা এই ভ্রমণের অধীনে পোশাকের শালীনতার মান রাখতে পারেনি। আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America.